আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানি সবার মনের অবস্থা ভালো না, দেশের অবস্থা দেখে আমারও ভ্লগ আপলোড দেওয়ার মতো অবস্থা ছিল না। আমি নিজেই মাইলস্টোন কলেজের স্টুডেন্ট, ক্লাস সেভেন থেকে ইন্টার পর্যন্ত মাইলস্টোনেই পড়ছি। আমার ইন্টার ফার্স্ট ইয়ারের ফর্ম মাস্টারের মেয়েও এই ইনসিডেন্টে প্রাণ হারায়। এছাড়াও পরিচিত অনেকেই ছিল। তো লাস্ট ভিডিওতে বলছিলাম এই ভিডিওতে আমি আমার সেকেন্ড গাড়ি দেখাবো আপনাদেরকে, বাট আনফর্চুনেটলি গাড়িটা কিনতে পারিনি। কি সমস্যা হয়েছে, কেন কিনতে পারলাম না, এরপর কি করলাম, তাই নিয়ে থাকবে আজকের ভিডিও।
Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.
যেহেতু লাস্ট নাইটে আমি আমার গাড়ি সেল করে দিছিলাম, তাই আজকে সকাল সকাল উঠে বাসের জন্য ওয়েট করতেছিলাম। আপনারা জানলে অবাক হবেন, এই যে ট্রাক দিয়ে যে ময়লা নিতেছে, এদের স্যালারি এখানে সবচেয়ে বেশি।
De tijd staat stil bij elk moment. Hier ben ik in mijn element. Oostende, jij maakt mijn dag.
যাই হোক, বাসে উঠে পড়লাম গাড়ি কিনতে যাওয়ার উদ্দেশ্যে। তো লাস্ট ভিডিওতে আপনাদেরকে যেই গাড়িটা দেখাইছিলাম, সিভিক, হোন্ডা সিভিক, ওইটা মূলত আরডাব্লিউসি করাইতে নিছিল ডিলাররা। দেন ইঞ্জিনে একটু ফল্ট পাওয়া গেছে, তো ওরা বললো কাজ করায় দেন হচ্ছে আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারবে। বাট ইঞ্জিনে ফল্ট শুনে এই গাড়ি নেওয়ার ইচ্ছেই চলে গেছিলো, তাই অন্য জায়গায় যাচ্ছি গাড়ি কিনতে। এটা একটা ইউজড কার শোরুম, অনেক অনেক গাড়ি ছিল, বাট গাড়ির যে দাম সব আমার বাজেটের বাইরে ছিল। মূলত শোরুম থেকে নিলে ওরা ওয়ারেন্টি প্রোভাইড করে, তাই দামটা একটু বেশি রাখে। তো অনেকেই ভাবেন যে পানির দামে গাড়ি পাওয়া যায় এখানে, আসলে পাওয়া যায়, এখানে ট্যাক্স কম ফিফটিন পার্সেন্ট, তাই গাড়ির দামটা একটু কম, বাট এমন না যে একদমই কম। এই যে যেমন এই যে Toyota Supra ninety nine thousand dollar, এরপর এখানে বিএমডাব্লিউ, মার্সিডিজ সবই ছিল। এরপর এখানে মাস্ট্যাং আছে, পাশে সিভিক আছে। সিভিকটা পছন্দ হয়েছিল, বাট বাজেটের বাইরে, টোয়েন্টি ফোর থাউজেন্ড ডলার। আর এই যে মাস্ট্যাংয়ের প্রাইস দেখেন ফিফটি ফোর থাউজেন্ড ডলার। যাই হোক, এগুলো তো আর এখন নিব না বা নিতেও পারবো না, ফিউচারে হয়তো বা কখনো নেওয়া হবে। আপনাদেরকে জাস্ট প্রাইসের একটু আইডিয়া দিলাম।
তো এই সাইডটা ইউজড কার, ওই পাশে আবার নিউ কারের সেকশন। এই যে নিউ কারের সেকশন, সব মিলিয়ে দেখলাম নিউ কার আর ইউজড কারের প্রাইস প্রায় সেম, লাইক দশ থেকে বারো হাজারের ডিফারেন্স। এখানে মানুষ কেউ ফুল টাকা দিয়ে গাড়ি কিনে না, সবাই ইনস্টলমেন্টে কিনে। লাইক ওরা সাত থেকে আট বছরের জন্য উইকলি চল্লিশ থেকে পঞ্চাশ ডলার করে পেমেন্ট করে। আবার নতুন মডেল আসলে চেঞ্জ করে নতুনটা নিয়ে যায়। বাট আমরা যারা স্টুডেন্ট, আমাদের জন্য এই সুবিধা নাই, কারণ আমাদের ভিসার মেয়াদ এতদিন থাকে না। এরপর পাশেই একটা মাজদা শোরুম ছিল, এখানে গেলাম। এই যে মাজদা সিক্স লেটেস্টটা টোয়েন্টি এইট থাউজেন্ড, আর পাশের এইটা Mazda M X five fifty three thousand dollar.
De tijd staat stil bij elk moment. Hier ben ik in mijn element. Oostende, jij maakt mijn dag. Elke
যাই হোক, এই মাজদা সিক্সটা ভাল লাগছিল। পরে ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে ব্ল্যাক কালারের মধ্যে আন্ডার ফিফটিন কে ওদের কাছে কোনো মাজদা সিক্সের মডেল আছে কিনা। পরে ওরা বললো আছে, বাট অন্য শোরুমে। গাড়ি ছাড়া এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অনেক প্যারা, তো ভাবলাম না দেখে তো আর কনফার্ম করা যায় না, তাই আবার বাস ট্রেন দিয়ে দুই আওয়ার জার্নি করে ডিরেক্ট ওই শোরুমে গেলাম। সব মিলিয়ে গাড়িটা পছন্দ হয়েছিল ওইখানে, দেন ওইখানেই ফাইনাল করে ফেললাম। ব্যাংক থেকে ক্যাশ উইথড্র করলাম। ব্যাংক ট্রান্সফার করা যায়, বাট ব্যাংক ট্রান্সফার করলে ওদের পেপারসে এক্স্যাক্ট সেম অ্যামাউন্টটা লিখতে হয়, তো সেক্ষেত্রে নেম ট্রান্সফার ফিটাও বেড়ে যায়। I mean গাড়ির দাম যত কম দেখাইতে পারবেন, নেম ট্রান্সফার ফি তত কম দিতে হয়। তাই আমি সাত হাজার পাঁচশো ব্যাংক ট্রান্সফার করছি আর বাকিটা ক্যাশে দিছি। এই যে উনি ছিল টার্কিশ, খুবই ভালো ছিল। আমাদের যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছিলো, তাও সব কিছু বুঝায় সুন্দর মতো রেডি করে দিছে। সব বুঝাই এই যে গাড়ি হ্যান্ড ওভার করে দিছিল। এখানে আবার পাঁচটার মধ্যে সব অফ হয়ে যায়। উনি পাঁচটা চল্লিশ পর্যন্ত ছিল আমাদের জন্য। তার উপর আবার রোজা রাখছিল ওই দিন, তাই আর দেরি না করে বের হয়ে পড়ি। এখন চলুন গাড়ির একটা ইন্ট্রো দেখে আসি।
Zomerzon, de lucht is blauw. Op het strand zitten wij nou. Zeewind in ons haar. Verse mosselen in de pan. Op de dijk lopen we dan. Met zon tot laat. Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.
Haven vol met oude schepen, vissers met hun netten slepen. Zoute lucht, zo fris.
এরপর বাসায় আসার পর দেখি বাসার চাবি নিয়েই বের হইনি, বাসায় ঢুকতে পারতেছিলাম না। অনেক ট্রাই করছিলাম জানালা খোলার, বাট পারলাম না।
Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.
দেন লাস্টে একটা রুমের জানালা একটু উঠানো ছিল, ওটা অনেক কষ্টে টাইনা টুইনা উঠাইছি। দেন আর কি চোরের মতো ঢুকা লাগছে বাসার মধ্যে।
De tijd staat stil bij elk moment. Hier ben ik in mijn element. Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সব বাবা মায়েদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।